উত্তর পাতন মানুষেরা আমার জান্নাতে কারা আসবে এই জান্নাতে কারা প্রবেশ করবে এই জান্নাতে কারা যাবে না তো যারা দুর্বল যারা কঙ্কাল যারা অসহায় যারা দরিদ্র যারা সাদা জীবন কাটাই যারা আপনার দুনিয়ার সুখকে ত্যাগ করে আখের পুঁজি যারা বানাই যারা আল্লাহ আল্লাহ রসুলের কথাকে যারা সদা সর্বদা মেনে দেয় নবীজি আমার বলছেন যে যারা এক কথাই এক কথাই মমিন মুসলমান আল্লাহ আল্লাহ রসুলের কথাকে সদা সর্বদা মেনে দেয় নবীজি আমার বলছেন যে এ দুর্বল কঙ্কাল মাসা কিন এই শ্রেণীর মানুষগুলো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে আর জাহান নাম বলছে আমার জাহান নামে কার আসবে ফিল জাব্বারুনা ওয়াল মুতাকাব্বিরুন মুসলিমুন কারা আল্লাহর জাহান নাম খানাতে আসবে না তো যারা সৈরাচারী যারা অহংকারী যারা আপনার মিথ্যাবাদী যারা দুনিয়াতে ঠাঁট বট করে চলে ওরে যাদের তখন নিচে প্যান্টটা ঝুলছে লুঙ্গিটা আপনার পরে থাকে ওরে নামাজ পড়ে না নবীর সুন্নাতকে কেটে চলাফিরা করে দাড়িটাকে আপনার কেটে দেয় মুসটাকে লম্বা করে দেয় আপনার জন্য হেয়ার স্টাইলে আপনার ধরার মাড়িতে চলাফিরা করে আল্লাহ তাকে শক্তি দিয়েছে আপনার যেন গায়ে গরম আছে আপনার জানের পারোয়া করে না ঠিক যেন ওই জাহান নাম বলছে আমার কাছে আসবে সৈরাচারী মিথ্যাচারী অবাধ্য মানুষেরা নোংরা বাদ পার জহিন না মানুষেরা বেহায়া নারীরা বেপর্দা নারীরা আমার যাহার নাম খানাতে আসবে এইভাবে আপোষে ঝগড়া চলছে বলছেন কি হ্যাঁ বুঝেছি আপোষে ঝগড়া করছে তখন হাদিসে কি এসেছে ফাকাদ আল্লাহ বাইনা হুমা আল্লাহ তাআলা উভয়ের মধ্যে ফয়সালা দিচ্ছেন আল্লাহ বলছেন এরে জান্নাত ইন্নাকিল জান্নাতা রাহমাতি আর হামু বেকামান আশা ও এ রহমাত এরে জান্নাত তুমি আমার রহমত তুমি ঝগড়া করিও না কাকে দিয়ে তোমাকে ভরে দিতে হবে এ দায়িত্বটা আমার অতএব তুমি বিবাদ করতে যাও না তারপর আবার আল্লাহ বলছেন এরে জাহান নাম তুমি হলে আমার কঠোর জায়গা কঠিন জায়গা শাস্তির জায়গা তোমাকে কাকে দিয়ে ভরে দিতে হবে এই দায়িত্বটা আমার বলে কুল্লে কুমা আলামিল ওহা উভয়কে ভোরে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ খবরদার তোমরা এটা নিয়ে বিবাদ করতে যেও না আল্লাহ আকবার তোমরা এটা নিয়ে বিবাদ করতে যেও না খবরদার কেন এই দায়িত্বটা আমার তোমাদের টেনশন করতে হবে না একটু ভালো করে শুনবেন কয়েকটা হাদিস বলবো যে আমি আমার উদ্দেশ্য দিকে যাব আপনারা বিরক্ত হবেন না নবীজি বলছেন উসামা থেকে হাদিসটি বর্ণিত কি হাদিসটা বলছেন যে উনি বলছেন যে ঠিক আল্লাপাকে রাসুল মেরাজের রজনীতে তিনি বললেন কালা আলা বাবিল জান্নাতে আমি জান্নাতের দরজায় দাঁড়ালাম তা আমি কি দেখলাম জানো হে ভাই যা আম্মাতমান ডাকালা হালমাসা কিন আমি কি দেখলাম যে যারা দরিদ্র শ্রেণীর মানুষ যারা আপনার ফকির শ্রেণীর মানুষ যারা অসহায় ব্যক্তি ছিল দুনিয়াতে যারা দুর্বল মানুষ ছিল সাদা মাটা জীবন কাটিয়েছিল ওই মানুষগুলোকে দেখছি যে আল্লাহর জান্নাতে প্রবেশ করছে তারপরে নবীজি বলছেন ও আন্না আসহাবুল জাদ্দে মাহবুসুনা গাইরা যাদের আল্লাহ মাল দিয়েছে ওই মালগুলো মাদ্রাসা না দিয়ে মসজিদে না দিয়ে ফকির মিসকিনকে না দিয়ে এক কথাই ওই মালগুলোকে তারা অপচয় নষ্ট করেছে আপনারা যেখানে সেখানে বাই করেছে নবীজি বলছেন যাদেরকে আল্লাহ ধন দিয়েছে মাল দিয়েছে ওই সম্পদশালী ব্যক্তিরা জান্নাতের গেটে আটকা পড়ে আছে এখনো পর্যন্ত পাসপোর্ট ভিসা পায়নি এখনো পর্যন্ত ভিসা লাগেনি যে তারা আল্লাহর জান্নাতে যাবে তারা ওইভাবে তারা আটকা পড়ে আছে নবীজি বলছেন তারপরে রকম তো আলা বাবিন নারে আমি তারপরে আল্লাহর ওই যেন জাহান্নামের নামের দরজায় গিয়ে আমি দাঁড়ালাম দেখলাম যে আপনার আপনার যেন ফায়জা আম্মা তো মান দাকা আলা নেশা আমি ওই জাহান নামের গেটে দাঁড়ালাম আর দাঁড়িয়ে আমি দেখলাম যে ওই জাহান প্রবেশ করছে কারা না তো আপনার উত্তর পাত্রের অধিকাংশ মহিলারা মালদার মহিলারা মহিলারা সারা বিশ্বের যতগুলির নারী দেখলাম যে অধিকাংশ নারীরা আল্লাহর প্রবেশ করছে আল্লাহ আকবর এইভাবে নবীজি বলছেন আমি মেয়াজ রজ আমি দেখলাম এই দৃশ্যটা আমি দেখলাম ভাই আমি বলেছি অন্তত একটা ঘন্টা সময় চেয়েছি আর পনেরোটা মিনিট সময় আছে বসো না জি কুঠেছি বসো আচ্ছা আর পনেরো মিনিট থাকতে পারবেন না হ্যাঁ কথা বলেন না জি পনেরো মিনিট থাকতে পারবেন তো আচ্ছা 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 ইনশাল্লাহ আমরা যাবো না পনেরোটা মিনিট তারপরে শেষ করে দেবো আমি তো এক ঘন্টা সময় চেয়েছি আর পনেরো মিনিট বাকি আছে একটা হাদিস বলেনি তারপরে শেষ বেশ করে শেষ দোয়াটা করে আমিও চলে যাব আপনারাও চলে যাবেন আচ্ছা আল্লাহ এই জালসাকে কবুল করেছে একবার সকলে বলেন আলহামদুলিল্লাহ কেন যে আমি বারবার এই আমার কবিরুল ভাইকে বলছি বাড়ি চলে গেলু কেন গত রাত্রে আমার কিষানগঞ্জ মাস্তান চোখে জালসা ছিল তো ওখানে মাস্তানি করে জালসা করেছি আর আবার এখানে এসে তখন দুর্বল হয়ে গেছি যেহেতু বৃষ্টি আর আপনাদের এখান থেকে মানে উত্তর দিনাজপুরে যা আবহাওয়া তার চাইতে বেশি ভারী আবহাওয়া ওয়েদার খারাপ হয়েছে আপনার মালদার মাটিতে কালকের প্রোগ্রাম আমার ক্যান্সেল হলো আরও আরো বক্তার হয়েছে তারপরের দিন এক তারিখ ওটাও ক্যান্সেল ক্যান্সেলের মানে হলো যে আমাদের মালদাতে ভয়াবহ আপনার বৃষ্টি হয়েছে ভারী বৃষ্টি হয়েছে ঝড় বৃষ্টিও হয়েছে মানে ঝড়ও হয়েছে হালকা এ মানে এদিক থেকে ওই দিকের আবহাওয়াটা বেশি খারাপ আছে তা স্টেজে উঠার কিছুক্ষণ আগে যদি ফোন দিয়েছি বাড়িতে তারপরও বলছে যে না এখনো বৃষ্টি চলছে তবে হালকা আর আল্লাহ জালসার জন্য এই আমাদের এই আকাশটাকে বা এই উত্তর পাত্র মানুষের প্রতি আল্লাহ রহম করেছে বলেন সুহান আল্লাহ দয়া করেছেন তা আপনারা আর মিনিট দয়া করেন ইনশাল্লাহ শেষ বস করে চলে হাদিস কি আবু থেকে আচ্ছা হাদিসটা বলবো কারা কারা শুনবেন বলেন তো দেখি হাদিসটা শুনবেন কি তো পাঁচশো টাকা টাকা দেন তো এবারে শেষ আচ্ছা টাকা লাগবে না বসেন টাকা লাগবে না আচ্ছা এবার আপনাদেরকে বলছি আবু সাহেব থেকে হাদিসটি বর্ণিত নবীজি বলছেন এজা দাখালা আহালুল জান্নাতে ওয়া আহালুল নারে যখন জান্নাতিরা জান্নাতে চলে যাবে জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে দেখেন ভালো করে শুনুন হাদিসটা এদিকে খেয়াল করেন আল্লাহ পাকা রাসূল বলছেন যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে জাহান্নামীরা জাহান্নামে চলে যা হবে নবীজি বলছেন ইউজা ও বিল মাওতে আন্নাহু কাবসুন আম্লাহন বা ইউ কাবওয়ালা সুরে বাইনারি জান্নাতে অন্নারে তখন যেন আপনার ওই আপনার মরণকে সাদা কালো মিশ্রিত করে ভেড়ার আকৃতিতে আপনার ওই মরণকে এক যা আপনার জান্নাত জাহান্নামের এক প্রাচীরের উপরে দাঁড় করা হবে তাকে আপনার খাড়ো করে দেওয়া হবে কাকে না তো মরণকে যেই মরণটা আমাকে মরতে হবে আর মরেছে অনেকেই আমাদের আর অনেকের নিয়ে যাচ্ছে আর নিয়ে গিয়েছে এবার আপনাকে বলি ওই মরণটাকে জান্নাত জান নামের মাঝখানে দাঁড় করে দেওয়া হবে আর বলা হবে এরে জান্নাতের অধিবাসী একটু খেয়াল করো এটাকে কি তোমরা চিনতে পারছ এটাকে আচ্ছা বলো তো বহুদিন পর যদি নানা নাতনির বাড়িতে বেড়াতে আসে তাহলে নিজের বেটিটা বলে যে আব্বুরে এটাকে চিনতে পারছ তখন মাথাটাকে হিলাবে আর দুলবে মুখ দিয়ে কথা বলবে হ্যাঁ এটা চিনতে পারছি না তো এটা আমার নানা হয় তেমনি যেন ঠিক আপনার ওই মরণটাকে আপনার সাদা কালো মিশ্রিত বেড়ার আকৃতিতে নিয়ে আসার পরে ওই জান্নাতিদেরকে বলা হবে ওরে জান্নাতবাসী তোমরা কি একে চিনতে পারছ বা অ্যানসুরু না তারা সবাই নজর দিয়ে দেখবে আর মাথা উঁচু করে দেখবার বলবে যে হ্যাঁ আমরা চিন্তা পারছি এটা কে না তো এটা হলো হাজাল আল এটা হলো মরণ এ মরণটাকে আমরা চিনতে পারছি যে মরণটা আমাদের মত হয়েছে মালাকুল মৌত আমাদের জানখানা নিয়ে গিয়েছে তো এখন সচকে দেখতে পেলাম এটা হলো আমাদের মরণ চিনতে পারলাম হ্যাঁ চিনতে পেরেছি তার আবার জাহান নামে বলে জাহান নামে তোমরা কি চিনতে পারছো তোমরা আপনি দেখো তো হাজা তারাও মাথা উঁচু করে দেখবে এবং তারা সবাই এক বাক্যে জামার এক বাক্যে তারা যেন আপনার যেন কি মানে মাথা উঁচু করে দেবে বলবে হ্যাঁ নাম হ্যাঁ হ্যাঁ আমরাও চিনতে পারছি আমরাও তো মরণ জাহান্নামীরা বলছে হ্যাঁ চিন্তা মরণ এটা তখন যখন জান্নাত তার জাহান ওই মরণটাকে যখন চিনতে পারলো তখন এবার আপনাকে বলি আজকে গরু গোজাল সাথে কটা জবাই হয়েছে কে ভাই দুটো জবাই হয়েছে গরুকে সুন্দর করে রশি দিয়ে বাধ্য হয় তারপরে সুন্দর করে ফেলে দিয়ে আপনার ওই টুটিতে ইমাম সাহেব ছোড়া লাগাবেন কিন্তু তেমনি ওই মরণটাকে জান্নাত জাহান নামের মাঝখানে যে আছে তো ওই মরণটাকে আপনার সুন্দর করে যেমন খাসি আর গরুকে জবাই করতে গেলে সুন্দর করে রশি দিয়ে বেঁধে ধরে রাখতে হয় তেমনি ওই মরণটাকে আপনার চিৎ করে ওই জান্নাত জাহান নামের মাঝখানে শুইয়ে দেওয়া হবে আর শুইয়ে দেওয়ার পরে তার টুটিতে ছোড়া লাগানো হবে তার না তো মরণের যেই মরণটা আমাকে মরতে হবে আপনাকে মরতে হবে কিয়ামতের দিনে ওই মরণটার টুটিতে ছোড়া লাগানো হবে আর বলা হবে এরে জান্নাতের অধিবাসী তোমরা শুনো তোমরা এই যে মরণটাকে চিনতে পেরেছ এ মরণটা তোমাদের সামনে জবাই করে দেওয়া হলো এরে জান্নাতের অধিবাসী শুনো তোমাদের এই মরণটাকে জবাই করে দেওয়া হলো তোমাদের আর মরণ জান্নাত হবে না হুলুদুন বেলা মাওতিন তোমরা চিরস্থায় আল্লাহর জান্নাতে থাকো তোমাদের আর কোনোদিন দিন হবে না হাদিসে এসেছে যখন এই কথাটা ওই জান্নাত বাসীরা শুনতে পাবে যে জীবনে আর কোনো দিন মরণ হবে না তখন ওই জান্নাতবাসীরা এত খুশি দা আটখানা হবে হৃদয়টা তার আটখানাতে ভরে যাবে আর বলবে আল্লাহর প্রশংসা আল্লাহর লাখ শুকরিয়া আল্লাহ গো তুমি জান্নাতে ঘুর দিয়েছ তুমি বাহাত্তর তিয়াত্তরটা ঘুর দিয়েছ আল্লাহ সুকমাই স্থান খানা দিয়েছ আরামের জায়গা দিয়েছ আমি সুন্দর জন্য পানি পান করতে পাই তারপরও মরণটাকে জবাই করে দেওয়া হলো আর আমাদের মরণ হবে না আমরা আনন্দে খুশি দেয় আমাদের হৃদয়টা আর আটখানা হয়ে যাই তোমাদের আর মরণ হবে না জাহ্না জাহান্নামীদের বলছে জাহানবীরা শুনো এই যে জহাই করে দেওয়া হলো তোমাদেরও আর মরণ হবে না তখন তারা চিৎকার হচ্ছে জোরে একটা আওয়াজ দি। কি হলো রে কোনখানে আসলাম রে কোনখানে গেলাম রে কি অবস্থা হলো রে দুনিয়াতে যদি আজান শোনার পরে পাতনুরে যাবে মাছ দিয়ে যেতাম রে চায়ের দোকানে বসে না থাকতাম রে মদের ভাটিতে না যেতাম রে আল্লাহ গো নিজে যদি সংযত এই জীবনটা কাটিয়ে কবরে আসতাম রে সব চাইতে ভালো হতো সব চাইতে ভালো হতো এত জোরে চিৎকার করবে আর বলা হবে শুনো জাহান রা তোমাদের মরণ হবে না চিরস্থায়ী জাহান নামে থাকতে হবে খুলুদুন বেলা মাউতিন তোমাদের আর মরণ হবে না হাদিসে এসেছে ওই পপিস্টে বান্দারা এত চিৎকার করবে আর আওয়াজ করবে যে তারা যতটা আতঙ্কগ্রস্ত হয়েছিল মরণটাকে জবাই করে দেওয়ার পরে আরও তাদের আতঙ্ক গ্রস্ত তারা হয়ে যাবে তারা যেন আরো চিন্তায় পড়ে যাবে তখন আর কোন রিহাই থাকবে না মাশাআল্লাহ এখানে একটু বলেন তো যে কারা আমরা এখানে যতজন আছে কারা আমরা জান্নাত যেতে চাই বলেন তো কারা জান্নাতে যাব কারা জান্নাতে যাব কারা জি সামনে কার লোকটি কেউ যাবে না জি কারা জান্নাতে যাব বলেন তো দেখি লিল্লাহ হেতাকমেন আমরা সবাই আশাবাদী যে আল্লাহর জান্নাতে যাব। ইনশাল্লাহ আমরা জান্নাতে পুরস্কার একজন দু একটা দান দিয়েছে তা আমরা জান্নাতে যাব ঠিক আর দশ মিনিট সময় আছে মানে এক ঘন্টা আমার ঘুরতে কেউ যেন আমরা না যাই তো সবাই আশাবাদী যে হ্যাঁ আমরা জান্নাতে যাব। তো জান্নাতের কাজ করতে হবে বন্ধু জান্নাতের কাজ করতে হবে নইলে আমাদের রিহাই নাই আমাদের উপায় নাই সেই দিন যতই কাকতি মনতি করি কিছুই কাজে আসবে না তবে যারা আমরা এখানে বসে আছি মা বোন যারা আছে এখন পর্যন্ত কিছু বলিনি শেষ পর্যন্ত আর শেষ দোয়া পর্যন্ত আমি মা বোনদেরকে বলছি মা বোন আপনাদেরকে শেষ পর্যন্ত থাকতে বলছি আর শেষে আপনাদের জন্য একটা আমার ওসিয়ত আছে শেষে যখন শেষ থেকে নাম্বার তার দুই তিন মিনিট আগে কথাটা বলবো মাত্র দুই তিন মিনিট আগে ওই কথাটা গুরুত্বপূর্ণ কথাটা নিয়ে যাই আর আপনাদেরকে বলছি যারা আমরা বসে আছি আর মামনের পর্দার আড়ালে আছেন কাউকে পাঠানি চাদর দিয়ে